জালে। হাসান কান্দে, হোসেন কান্দে, তার নানার ইন্তিকালের আমার, তার নানার ইন্তিকালে। কোথায় ছেড়ে গেলেন গো নানা এই দুনিয়ার মায়া জালের আমার, এ দুনিয়ার মায়া জালে। হাই নবীজির ইন্তিকালে কাদাল সকলের আমার, কাদালে সকলে। হজরত বেলাল কেঁদে কেঁদে বুক ভিজায় চোখের জলে। কোথায় ছেড়ে গেলেন গো নবী এ দুনিয়ার মায়া জালে। হাই নবীজির ইন্তিকালে কাদালে সকলের আমার, কাদালে সকলে। মা ফাতেমা কেঁদে কেঁদে বুক ভিজায় চোখের জলের আমার, নবীর ইন্তিকালে। কোথায় ছেড়ে গেলেন গো প্রাণের আব্বা, কোথায় ছেড়ে গেলেন গো প্রাণের আব্বা এ দুনিয়ার মায়া জালে। হাই নবীজির ইন্তিকালে কাদালে সকলের আমার, কাদালে সকলে। ছয় মাস পরে নবীর বেটি তার বাবার সাথে মিলে রে আমার, নবীর ইন্তিকালে।
হাই নবীজির ইন্তিকালে কাদালে সকলের আমার, কাদালে সকলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মুহাম্মদ
আর আওয়াজ একটু খেলাতে হবে।
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবাব
মুহাম্মদ মুহাম্মদ সেরে কালো
মুহাম্মদ হরদম জবাব সে কালো।
সেরে কালো।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন দিনের jalsa কে কায়েম ও দায়েম রাখার জন্য সে খোদার কাছে আমরা শুকরিয়া জানাই। একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি হাবিবে কিবরিয়া নবী মুজাসসাম রহমতে আলাম পয়গম্বর আযম হুজুরপুর নূর মুহাম্মদে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমের প্রতি লাখো কোটি দারুদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। একবার আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা আমিন। ভিতরে ধরেন যে মাল মেটারের অভাব নেই, নিজে অহংকার করছি তা নেই, তা বলছি তা নয়। নবীর জীবনে তিন দিন ধরেন যে কি বলছি আপনারা শুনছেন, কিন্তু তিন দিনে শুনে আনন্দ হয় না, সাত দিন লাগে, তাহলে বৃত্তান্তভাবে বলা হয়। তো তিন দিনে যেহেতু আপনার আয়োজিত করা হয়েছে, তার জন্য আমি এই গাছের ডাল শাখা পাতা ইত্যাদি আমি ছড়াবো না, এদিকে ওদিকে সময়কে নষ্ট করবো না, ডাইরেক্ট জীবনীতে ঢুকে যাব। আয়াতে কারিমা পড়েছিলাম, সূরার নাম সূরা আল আম্বিয়া, আয়াত নম্বর একশো সাত। বলা হয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হাবিব আপনাকে পাঠাতাম না, কিন্তু পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে। জোরে বলুন। আর এই নবী পৃথিবীর জামিনে সোমবার শুভে সাদিকে মায়ের উদার হতে রহমত স্বরূপ হিসাবে পৃথিবীর জামিনে এসেছেন। আর নবী আসেন আর সেই থেকেই নিয়ে কালকে শেষ হয়েছে, তাই না? নবী মায়ের উদার হতে এসছেন, আসার পরে মায়ের কাছে পায়খানা পেশাব ইত্যাদি এত দূর আগালছে নাকি, বাকিটা পড়ে আছে। বাবা চেষ্টা করব একটু জীবনীটা শোনার আর তার সঙ্গে সঙ্গে কিছু লেনদেন করব। বেরাদারান ইসলাম, আমার পরে পরে আপনার মুনাজির আহলে সুন্নাত হযরতুল্লাহ মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসেন মুজাদ্দিদি সাহেব আছেন। তো যাই হোক বেরাদার ইসলাম, মা বোনদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একটু সামনে আসুন না, একটু সামনে আসুন না। মরার বাড়িতে এরা যাবে তো আপনার আটবে না, হুড়াহুড়ি করে ঢুকবে, কিন্তু এখন হুড়াহুড়ি করে আসবে না। আগে আসুন, এই মা বোনেরা একটু আগে আসুন না, আগে আসুন। তো ব্রাদার, নবী আমার মায়ের উদার হতে পৃথিবীর জামিনে এসেছেন। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেয়ের আপনার নাভি কাটা অবস্থায় পৃথিবীর জমিনে আগমন হয়েছেন। এ পর্যন্তই তো কালকে শেষ করেছি নাকি? শুরু হবে নবী পৃথিবী জমিনে আসলেন, কিন্তু নবীর নাম কি রাখা হয়নি, এখান থেকে শুরু হবে। পৃথিবীর জমিনে আমাদের যদি সন্তান হয়, আমরা নাম রাখার জন্য ইমাম সাহেবের কাছে যাই। হুজুর বলে কি, আমার সন্তান হয়েছে, একটা নাম রাখুন। ইমাম সাহেব বলছে যাও, তোমার বেটার নাম হলো আব্দুর রহমান। বলে হুজুর বুড়ো বুড়ো লাগছে, চলবে না, মডার্ন যুগ, মডার্ন নাম চাই। বলছে যাও, তোমার বেটার নাম থাকলো খলিলুর রহমান। বলছে হার ঘে পাড়ার তো একটা খলিল আছে, ডবল নাম রাখবো, চলবে না। হুজুর বড় চালাক, বলছে তোমার বেটার নাম চলবে না, মডার্ন যুগ, তো যাও তোমার বেটার নাম থাকলো ছিড়া। দু বছর পর আবার সন্তান হয়েছে, হুজুর বেটা হয়েছে, আবার নাম রাখা লাগবে। তো হুজুর বড় বেটা চালাক, বলছে ভালো নাম নেবে না তো যা, তোর বেটার নাম থাকলো ফুটো। তারপরে আবার কিছুদিন পর একটা সন্তান হয়েছে, হুজুরের দরবারে গিয়ে বলছে হুজুর আবার সন্তান হয়েছে। মৌলভী সাহেব বেড়াটা খুব চালাক, বলছে যা তোর বেটার নাম থাকলো পচা।
আবার কিছুদিন পর সন্তান হয়েছে, হুজুর নাম রাখতে হবে, বলছে যা তোর বেটার নাম থাকলো লাঠি। ছেলে বড় হয়েছে, একদিন দুদিন তিন দিন চার দিন, বিয়ের বয়স হয়েছে ছেলের, হব বিয়ে মশাইয়ের তরফের লোক দেখতে এসছে। তো বলা হচ্ছে ছিঁড়া পাটিটা কোথায় আছে নিয়ে আয় তো। এই এই কথা যদি কুটুমের সামনে বলা যায় কুটুম তালি হবে? হবে? তো যারা সঙ্গে গেছে বলছে হ্যাঁ রে, আর তুই লোক পালি না, এই ছিঁড়া পাটিতে বসবো কুটুম তালি করতে এসে। যাই হোক ছিঁড়া পাটি হলো। কিছুক্ষণ পরে বলছে বেটা পচা নাস্তা নিয়ে আয়। লোকেরা সাথের লোক বলছে হ্যাঁ রে ছিঁড়া পাটিতে বসতে দিল দিল, এই পচা নাস্তা খেতে হবে। রাগ করে কিছু লোক উঠে আপনার বলছে চল বাহাদুরপুরের মোড়ে যে টাকা দিয়ে আনালা খেতে হবে, পানসিন খেতে হবে, বিয়ের দিন করতে হবে, তো বাহাদুরপুর মোড়ে খাবো চল। যেমনি উঠে চলে যাচ্ছে, বেটা লাঠি কোন দিকে আছে সেদিকে আয় তো, এ লোক ঠিক থাকবে না পালাবে? পালাবে। তাহলে আপনাদের নাম এরকম রাখা উচিত, এরকম রাখা উচিত যে নামের কারণে আপনার বিবাহ ভেঙে যায়, যে নামের কারণে কিছু ছেলেরা দেখা যায় যে আপনার কেউ যদি নাম জিজ্ঞাসা করে, ভাই তোমার নাম কি, বলছে টিউ, তোমার নাম কি টায়ার, তোমার নাম কি নাট, তোমার নাম কি ভোল্ট। নামটা ছোট্ট, শুনতে খুব খারাপ লাগে, বলতে লজ্জাবোধ মনে করে। আপনি কি জানেন বলা হয়েছে মানুষ নামের কারণে কিছু জান্নাতে যাবে, নামের কারণে কিছু জাহান্নামে যাবে। নবী বলেছেন যে যখন পৃথিবীর জমিনে কোনো সন্তান জন্মগ্রহণ করবে, হাদিসটির নাম হচ্ছে আপনার নেসাইয়া শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার একশো অষ্টআশি, এর মধ্যে বলা হয়েছে আন আনাসিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানে ওয়াল হুসাইনে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী বলেছেন যখন ইমাম হাসান ও হোসাইন জন্মগ্রহণ করেছেন, সর্বপ্রথম নাম রাখার পরে তাদের নামে একটি করে দুটি আকিকা করেছেন। মসলা শুনুন, হাদিস শুনুন। সন্তান জন্মগ্রহণ করবে, সঙ্গে সঙ্গে নাম রাখুন, তারপরে তার জন্য একটি আকিকা রাখুন। নবী বলেছেন যেই ব্যক্তির নাম নবীর সঙ্গে নাম মিলিত হবে, কাল কিয়ামতের ময়দানে নবীগণ ওই ব্যক্তির জন্য জান্নাত সুপারিশ করবে। জোরে বলুন। আর যদি না টিউ টায়ার হয় নাম, এ নামের তো আপনার মানে ঠিক নাই।
এই নাম রাখার কারণে পাপ হবে, আর ওই পাপী লোক আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, জাহান্নামে। নবী বলেছেন জালমারু মামান হাব্বা, বলা হচ্ছে কিয়ামতের দিন যে ব্যক্তি এই জগতে যার সঙ্গে সম্পর্ক রাখবে, কাল কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। হাদিস শুনুন, মসলা শুনুন, জীবনী তো শুনবেন, কিছু মসলা শুনে নিজের ঈমানকে তাজা করুন। বেরাদার, এই আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এখন পর্যন্ত নাম রাখা হয়নি। নবী মায়ের উদারে এসছে, আর এদিকে নবীর দাদা আব্দুল মুতালিব কাবা শরীফে আপনার দেখভাল করছে। হঠাৎ কাবা শরীফ হিলতে আরম্ভ করেছে। যেরকম সেজদা করি না আমরা, কাবা শরীফ সেজদা করতে আরম্ভ করেছে। কাবা শরীফকে আব্দুল মুতালিব জিজ্ঞাসা করলেন, হে কাবা, আজকে তুই কেন ঝুঁকে যাচ্ছিস? আজকে তুই কেন সাজদা করতে আছিস? কাবা শরীফ বলেছিল, হে আমার মুতালিব আব্দুল মুতালিব, পৃথিবীর জামিনে যত মুসলমান আছে সবাই আমি কাবা, আমাকে সাজদা করে, আমি কাবা, আমারও কাবা চলে এসেছে পৃথিবীর জামিনে, এই কারণে আমি কাবা শরীফ আমার কাবাকে সাজদা করি। আবার কাবাকে আমার নবী বলেন, যাও হাজি আও, সাহানশাহ কা দেখো, কাবা তো তুক দেখে হো, কাবে কা কাবা দেখো। এ হাজিরা এসো, যদি মনে করো কাবার কাবা দেখবো তো মক্কায় কাবা দেখো, আর মদিনায় কাবার কাবা। আমার নবী কাবারও কাবা। যারা বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলছি ভিতরে আসুন, আর যারা ভিতরে আছেন তাদের উদ্দেশ্যে বলছি একটু আগে আসুন, একটু আগে আসুন। এই আসুন না, আসুন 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 দাদা, এই দাদা। হযরত আব্দুল মুতালিব, এ বাবাজি, আমার মায়েরা, এবার জীবনই চালু হয়ে গেল। এখন পর্যন্ত যারা এলো না মা, কালকে আরে মজা জীবনই পাবেন না বাবাজি। এ সোনাবাণীকেরাও আব্দুল মুতালিব বলে কাবা ঝুঁকতে আরম্ভ করেছে। আমি কাবাকে জিজ্ঞাসা করলাম, তারপরে কাবা উত্তর দিয়ে বলল, আমার কাবারও কাবা চলে এসেছে। আব্দুল মুতালিব কাবার সঙ্গে কথা বলতে আছে, আরে কাবা বল বল বল, কাবারও কাবা কে? কাবার কাবা হচ্ছে আপনার ঘরে যে আব্দুল্লাহর বেটা জন্মগ্রহণ করেছে, এই হচ্ছে কাবারও কাবা। জোরে বলুন। ই বাবাজি, এ হলো কাবার কাবা নবীজি পাও। এ বাবাজি আমার, আজকে আপনারা jalsa দিয়েছেন, jalsa তে লাভ আছে কি না লস আছে আজকে আপনাদেরকে শোনাই। নবীর চাচা যার নাম হলো আপনার আবু লাহাব, সব থেকে নবীর বড় দুশমন কাফির। এ বাবাজি, নবী পাকের আগমনের খবরটি বাবা যেন একদিন নবী জন্মগ্রহণ করেছে, নবী দরবারে বাবাজি কয়েকজনা থাকে বাবা, ওর মধ্যে একজন বাবাজি যেন আপনার ওই দিকে আপনার আবু লাহাব ঘুমিয়ে আছে, আপনার যেন আরাম করতে আছে। আবু লাহাব জানে না যে তার আপনার ভাতিজা হয়েছে। এই বাবাজি আমার, ওই আবু লাহাবের একজন বান্দি আবু লাহাবের দরজায় গিয়ে এইভাবে ঠক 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 করে আওয়াজ দিয়েছে। এই মুসলমানেরা যখন আপনার আওয়াজ দিয়েছে, আবু লাহাবের ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে যাওয়ার পরে আপনার আবু লাহাব বান্দিকে জিজ্ঞাসা করতে আছে, বল বল বল, আজকে তুই আমার কেন মিষ্টি ঘুম ভাঙালি বল? বলে আপনার একটা মরা ভাই আব্দুল্লাহ, তার বিবির নাম আমেনা, সন্তান জন্মগ্রহণ করেছে, এই জন্য আপনাকে খবর দিতে এসেছি। তো আবু লাহাব বলছে, যা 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 যা, তুই আমার বান্দি ছিলি, আজ থেকে আমি তোকে আজাদ করে দিলাম। বান্দি মানে বুঝলেন বুঝলেন দাস দাসী, হুকুমের গোলাম ছিল। বলছে যা, আজ থেকে তুই আমার ভাতিজার খবর দিলি, এই কারণে আমি তোকে বান্দি থেকে মুক্তি করে দিলাম। জোরে বলুন। হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, আবু জেহে আপনার আবু লাহাব একজন গলগলা কাফির হওয়ার পরেও নাবির আগমনের খবরে আঙুলের ইশারা করে বান্দিকে আপনার আজাদ করার জন্য বেরাদার, একদিন নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার আবু লাহাবকে স্বপ্নে দাঁড়ায় দেখতে আছেন যে কবরে স্বপ্নের মধ্যে কথা হচ্ছে। বলে ভাই আবু লাহাব রে, কবরে তুই কেমন আছিস? তা আবু লাহাব বলতে আছে যে আমি কবরের মধ্যে খুব কষ্টে আছি, কিন্তু একটা দিন সপ্তাহে আমি খুব শান্তি পাই, সেই দিনটা হলো সোমবার, যেদিন নবী আগমন করেছিল। একজন বান্দিকে ইশারা করে, আঙুলের ইশারা করে বলেছিলাম যা যা, তোকে আমি আজাদ করে দিলাম। আর যখন আমাকে পিপাসা লাগে, এই আঙুলটাকে যখন আমি মুখে ভরে দিয়ে চুষতে আরম্ভ করি, এত সুস্বাদ, এত মিষ্টি, আমার কবরের জগতে তৃষ্ণা মিটে যায়।
বলুন। তাহলে একজন কাফির হওয়ার পরে যদি নবীর আগমনের আপনার খবর শুনে যদি বান্দিকে আজাদ করে দেওয়ার জন্য যদি আপনার জাহান্নামে যদি শাস্তি থেকে যদি আপনার একটু মিষ্টি আপনার শরবতের মতো আঙুল চুষে যদি পাই, তাহলে আপনারা jalsa করে আপনারা টাকা পয়সা দিয়ে আপনাদের স্থান জান্নাতে হবে না ভাই? হবে না, হবে না, হবে। এখানে একটি গজল আছে, কি জানেন? ভোজপুরি। কে তারা বলে চাঁদা বলে বলে লালুয়া মোর নবীজি আইলেন ভোরে ভোর, নবীজি আইলেন ভোরে ভোর। কে তারা বলে চাঁদা বলে বলে লালুয়া মোর নবীজি আইলেন ভোরে ভোর। কে খুশি সে মারো। আবু জেহেল বলছে, আপনার আবু লাহাব বলছে এইভাবে এইভাবে আঙুল দিয়ে, তে যা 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 নবীর আগমনে বান্দি কো মুঝে চড়। আর আবু লাহাব খুশিতে বলছে কি জানেন? খুশি সে মারো মাচালতে কাহো के खुशी से मारो मचलते काहो লালুয়া আইলো মোর নবীজি আইলেন ভোরে ভোর, নবীজি আইলেন ভোরে ভোর। কে তারা বলে চাঁদা বলে বলে লালুয়া মোর নবীজি আইলেন ভোরে ভোর। কাবা के लेकर abdul मुतालिब अपने पोता के ले चल, के abdul मुतालिब पोता के लेकर काबा के पर चल, के पोता के लेकर abdul मुतालिब पोता के लेकर काबा के ले पट मरला सा चको नबेज आइलेन भोरे भार। अल्लाहुम्मा सल्ली अला।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ বাবা জীবন ভাইয়ারা আমার, নবীজি দাদা abdul মুতালিব আপনার কাবা শরীফে কাবার কাছ থেকে খবর পেয়েছে যে তার বিধবা বৌমা আমিনা রোদার হতে সন্তান জন্মগ্রহণ করেছে। এই মুসলমানেরাও এবার abdul মুতালিব আপনার যেন বাড়ি চলে গেল। বাড়ি চলে যাওয়ার পরে বাবাজি পোতাকে নিয়ে কাবাতে নাম আপনার রাখা হলো মোহাম্মদ। এই কারণে সংক্ষিপ্ত বলতে চাই, তিন দিনে জীবনী বাবা যদি লম্বা চওড়া করে বলি তাহলে আপনাদেরকে এই মুসলমান বোঝানো সম্ভব হবে না। আমার হাবিবুল্লাহকে নিয়ে বাবা abdul মুতালিব কাবাতে নিয়ে গিয়ে নাম রেখেছিলেন, যে নামটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ কি নাম? হযরত মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। নবীর নাম রাখা হয়ে গেল। এই মুসলমানেরা, আবার দয়ার নবীর নাম রাখা হয়ে গেল abdul মুতালিব, নবীর নাম রাখলেন মুহাম্মদ। এ বাবাজি, হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায় নবী যেই বছর জন্মগ্রহণ করেছিলেন এক বছর মক্কা দেশে কোনো নারী সন্তান জন্মগ্রহণ করেনি, প্রত্যেকটা মহিলার গর্ভ হতে যেন পুরুষ সন্তান জন্মগ্রহণ করেছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আই বাবাজিরা আমার, হাবিবুল্লাহ পৃথিবীর জমিনে সেই বছর বাবাজি আসলেন, আসুন না কেন বাবাজি? আমার নবীজির দাদা abdul মুতালিব বলে যে আমি মক্কা দেশের সব থেকে একজন বড় লোক, ধনী ব্যক্তি, আজকে মক্কা দেশে এলান করে দাও, মক্কা দেশে প্রচার করে দাও, আমার পোতা পৃথিবী জমিনে এসেছে, এ কারণে আমি মানুষকে কিছু খানা খিলাতে আমি চাই। হযরত abdul মুতালিব ঢোল পিটিয়ে মক্কা দেশে নবীর আগমনের কারণে আপনার খানা করে খাইয়েছেন। জোরে বলুন। এই মশলা শুনুন, আমরা রবিউল আউয়ালে খিচুড়ি করি না, তো কিছু বাদ আকীদার লোক বলে যে সুন্নি হানাফিরা বেদাতি, বেদাত করে, শিরিক করে। রাখো, আমি আর দশ মিনিট পর পয়সা নিচ্ছি, বসো বসো বসো, রাখো না। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমনে আমরা যে খিচুড়ি করি, এই খিচুড়িটা হযরতে abdul মুতালিব নিজের পোতা জন্মগ্রহণ করার পরে খিচুড়ি রান্না করেছেন। তাহলে এখান থেকে কি বুঝলেন? যে নবী আগমনের কারণে দাদা খিচুড়ি রান্না করেছে। তাহলে ফতোয়া যদি দিতে হয় তো দাদার উপরে দাও।